সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে মূলত আমরা আলোচনা করব লিভ টুগেদার কি এবং সাবালক কোনো নারী বা পুরুষ পারস্পরিক সম্মতিতে যদি লিভ টুগেদার করে সেটা আমাদের দেশে আইনত বৈধ কিনা। চলুন শুরু করা যাক। আজকের এই বিষয় নিয়ে আলোচনা করব আমি Mohammad Saiful Islam, sub inspector, Bangladesh police. প্রথমে জেনে নেওয়া যাক লিভ টুগেদার জিনিসটা কি। লিভ টুগেদার হচ্ছে যখন কোনো প্রাপ্তবয়স্ক নারী বা পুরুষ বা দুজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি স্বেচ্ছায় একই বাড়িতে স্বামী স্ত্রীর মতো বসবাস করে, তখন সেটাকে লিভ টুগেদার বলে। মূলত লিভ টুগেদারের ক্ষেত্রে কোনো সামাজিক বা বৈবাহিক চুক্তি বা আইনি কোনো বন্ধন থাকে না। পশ্চিমা দেশে লিভ টুগেদারের এই বিষয়টি কোহ্যাবিটেশন নামে পরিচিত এবং অনেক দেশেও এটি বৈধ। এখন আমাদের বাংলাদেশে যদি কোনো সাবালক নারী বা পুরুষ পারস্পরিক সম্মতির ভিত্তিতে লিভ টুগেদার করতে চায়, তাহলে কি সেটা আইনগত বৈধ বা আইনে কোনো দণ্ডনীয় অপরাধ হবে? চলুন জানা যাক। বাংলাদেশের প্রচলিত আইনে কোনো সাবালক নারী বা পুরুষ যদি লিভ টুগেদার করে তাহলে সেটা আইনগতভাবে কোনো এতে সমস্যা নেই, যদি না সে নারী অন্য কোনো ব্যক্তির স্ত্রী না হয়ে থাকে। যদি সেই নারী অন্য কোনো ব্যক্তির স্ত্রী হয়ে থাকে তবে সেটা দণ্ডবিধির চারশো সাতানব্বই ধারায় দণ্ডনীয় আবার অপরাধ হয়ে যাবে। আইনের এই খুঁটিনাটি বিষয়গুলো জানার জন্য আমার সাইফুলস টক বা সাইফুলের আলাপন পেজের সাথে যুক্ত থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন এবং সাইফুলস টক বা সাইফুলের আলাপন নামে ইউটিউবেও আমার একটি চ্যানেল আছে, সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। ধন্যবাদ সকলকে।